এক সময় স্বর্গে দেবতারা এবং অসুররা একসাথে সমুদ্র মন্থন করছিলেন অমৃত লাভের জন্য। সেই সমুদ্র মন্থনের সময় বহু দেবদেবী ও রত্ন প্রকাশ পায়। তখনই এক অপরূপা দেবী উদ্ভাসিত হলেন। তিনি ছিলেন মা লক্ষ্মী, সৌন্দর্য, সম্পদ ও শান্তির দেবী। সব দেবতা তাকে দেখে মুগ্ধ হয়ে যান। দেবী লক্ষ্মী তখন শঙ্খ, পদ্ম, চক্র ও গদা ধারণ করে বিষ্ণু ভগবানের পায়ের কাছে স্থান গ্রহণ করেন। সেই থেকেই তিনি ভগবান বিষ্ণুর পত্নী ও সংসারের ঐশ্বর্যের প্রতীক হয়ে ওঠেন। একবার এক দরিদ্র ব্রাহ্মণের স্ত্রী লক্ষ্মী পূজা করছিলেন। তিনি আন্তরিক ভক্তিতে দেবীকে আহ্বান করেন। দেবী তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে স্বপ্নে এসে বললেন, হে ভক্ত, আগামী সকালে নদীতে যাও, সেখান থেকে এক স্বর্ণপদ্ম তুলবে, তাহাতেই তোমার সৌভাগ্যের সূচনা হবে। পরদিন ঠিক তাই হয় এবং তার ঘরে ধন, শস্য ও শান্তির আগমন ঘটে। সেই থেকেই বিশ্বাস করা হয়, maa lokki puja করলে সংসারে সম্পদ, শান্তি ও সৌভাগ্য আসে। ভক্তরা কোজাগরী পূর্ণিমার রাতে জাগ্রত থেকে মাকে আহ্বান করেন যেন তিনি তাদের ঘরে আসেন ও আশীর্বাদ প্রদান করেন। তাই বলা হয়, যে ঘরে মা লক্ষ্মী বিরাজ করেন সেখানেই থাকে আনন্দ, ঐশ্বর্য ও আলো।